প্রায় দু হাজার একশো আটানব্বইটি প্রাইমারি এবং আপার প্রাইমারিতে আমাদের সাড়ে ছ হাজার ছ হাজার পাঁচশো চুরানব্বইটা দু ছ হাজার পাঁচশো চুরানব্বইটা টিচার নেওয়া হবে। তার মধ্যে হিন্দি আছে, বাংলার আছে এবং অলচিকি আছে। আরেকটা শুধু সাঁওতালি এলাকার জন্যে আমাদের দুশো চুরাশিটি, এটা হচ্ছে আবার সাঁওতালি মিডিয়ামের জন্যে, এটা আমরা এই টিচার নেব। অর্থাৎ প্রায় সব মিলিয়ে সাড়ে ছ হাজার আর এদিকে হচ্ছে দুশো, প্রায় প্রায় সাত হাজার টিচার এটা নেওয়া হবে। এবং সেটারটা হচ্ছে অলচিকি, সাঁওতালি ভাষা, হিন্দি ভাষা এবং ইয়েতে নিয়ম অনুযায়ী সে অনুযায়ী যাবে। আমার পোস্ট আমরা সেটা সেটা প্রসেসের ব্যাপার, ফাইন্যান্সের ক্লিয়ারেন্স নেওয়ার পরে ক্যাবিনেটে আসে যে পোস্টটা ক্রিয়েট হলো, এই পোস্টটা এখন ক্রিয়েট হলো, এরপরে এডুকেশন ডিপার্টমেন্ট তার প্রসেসটাকে চালু করবে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।